আসসালামু আলাইকুম মুস্তফা ভাই, কি করছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে তো আজব জিনিস নিয়ে আসছি।
কি জিনিস ভাই?
আজকে নিয়ে আসছি বাংলাদেশে এই প্রথম, যেটা ওয়াটারপ্রুফ ইনভার্টার চুলা।
এটা কি চুলা, ইলেকট্রিক চুলা?
হ্যাঁ, ইলেকট্রিক চুলা। এটা হচ্ছে এই যে দেখেন আত্তাহা ব্র্যান্ডের, আত্তাহা ব্র্যান্ডের এটা হচ্ছে ইনভার্টার, যেটা হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং।
আপকা ব্র্যান্ডের? জি, হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং।
এই যে দেখেন, জি জি, এই যে ইনভার্টার লেখা আছে দেখছেন, এই যে আত্তাহা, এটা হচ্ছে আপনার দুবাইয়ের একটা প্রোডাক্ট, অ্যাসেম্বলি চায়না।
জি, ইনভার্টার লেখা আছে। জি, আচ্ছা, কি কি সুবিধা আছে ভাই?
আর এটা কি সুবিধা আছে জানেন?
এটা
এটার ভিতরে আপনি পৃথিবীর যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন।
সব ব্যবহার করা যাবেন? দেখান তো ভাই, একটু দেখান তো।
এই যে দেখেন, এটা দেখছেন, এটা কি কালি বোরে আছে না?
জি জি
এটা হচ্ছে লার্কির চুলা, যেটা সিলভারের হাঁড়ি পাতিল আমরা বলি।
জি
এই সিলভারের হাঁড়ি পাতিল দিয়ে যদি এটাতে এইভাবে বসাই দেন, এটা দিয়ে এটাতে ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, শাকসবজি সবকিছু রান্না হবে।
জি, সব রান্না হবে। আচ্ছা ভাই, যদি পানি পড়ে এটার উপরে কি বলেন, নষ্ট হবে না ভাই পানি?
এটা তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ ভাই আজকে। এই যে দেখেন, এই যে পানি আছে তো, এই যে দেখেন, এই যে এই যে দেখেন ম্যাজিক দেখছেন, ম্যাজিক।
ওই ভাই, জি জি, Hundred percent water চুলা।
এটা hundred percent water proof. হ্যাঁ, রান্না বান্না অবস্থায় ভাতের মার, পানি, চাউল, চবরি যা কিছু পরে কোনো ধরনের সমস্যা নেই। এই যে দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা।
জি ভাই, তো ভাই এটার দামটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই আজকে ধামাকা অফার, সারা বাংলাদেশে যে যেখান থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, দাম থাকবে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে ভাই।